এটা একদম ডিপ মেরুন কালার, তাই না?
জি,
প্রাইস এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও থাকবে আঠারো। এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট, দেখেন পুরো দোপাট্টাটা এক জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কাজ।
কাজটা তো
এটা সম্পূর্ণ ভিউয়ার্স, ইন্ডিয়ান পাকিস্তানি রেডিমেড কিছু আমরা ড্রেস দেখাবো।
কাজ।
এগুলো কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে অনেকগুলো ডিজাইন চলে আসছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, সম্পূর্ণ রেডি। তিন থেকে চারশো টাকার ডিসকাউন্টে থাকবে আজকের। এগুলো সবগুলো থাকবে বীজ বাজার বিডি থেকে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতাটায় কাজ করা পাচ্ছেন, প্লাস অল ওভার কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে। এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে বা স্যান্টো সিল্ক বলে অনেকে।
এটার ওড়নাটা দেখেন।
এই হচ্ছে দোপাট্টাটা তো মাথা নষ্ট, দেখেন এটা কিন্তু পুরোটা কাজ করা, সাইড থেকে কাটওয়ার্কের কাজ। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমে যাবে। কালার আছে কয়টা?
চারটা।
চারটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার হচ্ছে, এটা একদম ডিপ মেরুন কালার, তাই না?
জি জি আঠারোশো
প্রাইস সেম। এই হচ্ছে দোপাট্টাটা, অনলি আঠেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো অনেকেই হচ্ছে অনেক ড্রেস, মানে দামি ড্রেস কম দামি ড্রেস এক দোকান থেকে দেখতে চেয়েছিলেন, ভাইদের কাছে কিন্তু তিনশো চল্লিশ টাকা থেকে শুরু ড্রেসের মূল্য। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, সরি আঠারোশো টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো টাকা। ওকে, এটার ভিতর লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু আজকের প্রত্যেকটা কালারই সুন্দর। এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভিউয়ার্স, একদম পদ্মজা টাইপের খুব সুন্দর ভাইরাল একটা গাউন দেখাবো। এটা কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও লাক্সারি কাজ পাচ্ছেন। এটা হচ্ছে অনেক ঘেরের গাউন, দেখেন ভিতরে ইনার সেট করা আছে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট, দেখেন পুরো দোপাট্টাটা একদম লাক্সারি করে কাজ করা হবে, প্যান্টটা হবে বাটারফ্লাই। আচ্ছা, প্রাইস একুশশো টাকা।
প্রাইস অনলি একুশশো টাকা। এর আগে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম হুম আচ্ছা, এটা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আর এটা কিন্তু সবগুলো ড্রেসের বডিটা হবে হোয়াইট, জাস্ট হচ্ছে দোপাট্টাগুলো এই পাইপিনের সাথে চেঞ্জ হবে, তাই তো?
জি
Price same.
Same
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা অলিভ কন্ট্রাস্ট। এটা আরও সুন্দর, মানে আজকে ড্রেস এত চমৎকার ডিজাইন কালার নিয়ে এসেছে, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো অফারে দিয়ে দিচ্ছে। প্রাইস সেম একুশশো টাকা।
সেম একুশশো টাকা।
আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে মাস্টার্ড কালার, এটা তো পুরাই মাথা নষ্ট কালার, দেখেন এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম। এখন দেখাবো আরো সুন্দর সাদা পরি ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন এটার কাজটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কাজ। এটা সম্পূর্ণ কাজ স্টোন করা, ভিতরে ইনার আছে, দোপাট্টা হবে জর্জেটের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক।
পায়জামা।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা, অফার প্রাইস।
সতেরোশো টাকায় Luxury dress.
জি
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হবে লাক্সারি ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে, পুরো প্যানেলে কাজ করা আছে, কাটার করা আছে। এটার স্পেশাল দোপাট্টাটা আসলে দেখেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে
কালার হচ্ছে চারটা,
চারটা কালার। বডি আছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এই হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, আজকের ড্রেস না নিলে আমি বলবো চরম মিস করবেন, কারণ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এত কমে শুধুমাত্র ভাইয়া দিচ্ছে। এরকম একটা আনস্টিচ ড্রেস নিতে গেলেও কিন্তু বাইশশো থেকে পঁচিশশো টাকা বাজেট দিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্লাস এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
প্রাইস প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা একদম অফারে থাকবে, তাই না?
জি,
এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিবে। এটার প্রাইস
এটার প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায় লাক্সারি ড্রেস।
জি, কালার হচ্ছে তিনটা,
ওয়াও, কালার কয়টা? আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ হবে।
চুয়াল্লিশ পর্যন্ত।
প্রত্যেকটা ড্রেস কিন্তু Indian Pakistani catalogue design, just ম্যাকিংটা হচ্ছে আমাদের দেশীয়। এ হচ্ছে দোপাট্টা, সি গ্রিন কন্ট্রাস্ট। আচ্ছা, এটার লাস্ট অন কন্ট্রাস্ট হচ্ছে মেরুন কালার, তাই না?
জি
প্রাইস সেম
জি, চোদ্দোশো টাকা অনলি।
চোদ্দোশো টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওকে ভিউয়ার্স, এখন শেরওয়ানির একটা ডিজাইন দেখাবো। দেখেন, এটা অনলাইন হিট, মানে ভাইয়াদের সব থেকে ট্রেন্ডে একটা ডিজাইন। দেখেন তো, এটার ভিতরে কাজ ছাড়া আর কিছু দেখায় কিনা, পুরোটাই কাজ। এটা হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে আছে, পায়জামাটা স্যান্টো সিল্ক।
এটা পায়জামাতেও কাজ।
প্রাইস
জি, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা ওকে আঠারোশো পঞ্চাশ। কালার কয়টা? দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তাই না?
না, এটার কালার হচ্ছে চারটা, দেখাচ্ছি।
চারটা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম থাকবে।
জি
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার। ওয়াও, এই কালারটা আসলে আমার এই টাইপের কালারগুলো এত ভালো লাগে, এটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর কিন্তু। প্রাইস সেম আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
আচ্ছা, মানে আজকে সবই কিন্তু দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
সব আজকে অফার প্রাইসে দিয়ে দেবো,
যারা মিস করবেন হচ্ছে একদম চরম মিস, এটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার দিয়ে দিচ্ছে।
আর দুই হাজার টাকার নিচে
প্রাইস মাত্র আঠারোশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আঠারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সাদা পরির আরেকটা ডিজাইন, এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন, আর এই হচ্ছে দোপাট্টা সেম ফ্যাব্রিক্স। এটা কিন্তু অল ওভার জিরো সিকোয়েন্সের কাজ। প্রাইস কত এটার?
এইটা অফারে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে দুইটা।
জি,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন এটা খুব সুন্দর কালার কিন্তু, এটা স্যান্টন সিল্ক, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
শার্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু লাক্সারি। আচ্ছা, এটা ফ্যাব্রিকটা হচ্ছে চিনন জর্জেট, তাই না?
জি,
আচ্ছা, এটা প্যান্টটা হবে স্যান্টন সিল্ক বা শাইনিং সিল্ক। এটা দোপাট্টা কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত ভাইয়া?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। সবগুলো অফারে যাচ্ছে পনেরোশো টাকা।
সরি ষোলোশো না পনেরোশো টাকা, চোদ্দোশো নিরানব্বই।
আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু সুন্দর।
চোদ্দোশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
চোদ্দোশো নিরানব্বই, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন।
কত মিনিট?
এই হচ্ছে দোপাট্টাটা আনারকলি।
আনারকলি।
ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা।
এটা আঠেরোশো টাকা অনলি। মানে আজকের ড্রেস এগুলো কিন্তু খুচরা, তাও আবার এটা তো বলি নাই, এটা হোলসেল নিলে কিন্তু আরও কমে যাবে দামটা। আপনারা এতটুকু জানেন যে মানে অনলাইন ভাইরাল যত ড্রেস আছে বীজ বাজার বিডিতে কিন্তু সব থেকে কমই ভাইয়া সেল করে থাকে, প্রাইস সেম।
জি,
এটা হোয়াইট কালার, এটা হচ্ছে দোপাট, আর এই হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে last on, price same.
Same আঠারোশো টাকা।
আচ্ছা, আঠেরোশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে
এই যে এইটা কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনে জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।